জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদ এবং ডাবগ্রাম ফুলবাড়ির উদ্যোগে, ডাবগ্রাম ফুলবাড়ির যারা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব রয়েছে তাদের উদ্যোগে আজকে বাইক মিছিল করা হলো আঠাশে আগস্টের প্রস্তুতি হিসাবে।
আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবস। প্রতি বছরের ন্যায় এবছরও কলকাতার রাজপথে অনুষ্ঠিত হতে চলেছে ছাত্র সমাবেশ। সেই সমাবেশে প্রধান বক্তা হিসাবে উপস্থিত থাকার কথা তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় সহ তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্বের। ইতিমধ্যেই জোর কদমে শুরু হয়েছে প্রস্তুতি পর্ব। পাশাপাশি যাদবপুর বিশ্ববিদ্যালয়ে ঘটে যাওয়া র্যাগিং এবং তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের ওপর হামলার প্রতিবাদ জানিয়ে ডাবগ্রাম ফুলবাড়ী ব্লক তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে অনুষ্ঠিত হলো এক বিরাট বাইক মিছিল। মিছিলটি উত্তরকন্যা মোড় থেকে শুরু হয়ে ফুলবাড়ী বাজার সংলগ্ন রাস্তা পরিক্রমা করে উত্তরকন্যা মোড়ে এসে শেষ হয়। সাংবাদিকদের মুখোমুখি হয়ে জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি গৌরব ঘোষ জানান, আঠাশে আগস্ট তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠাতা দিবসের অঙ্গ হিসাবে রবিবার এই কর্মসূচি ডাবগ্রাম ফুলবাড়িতে অনুষ্ঠিত হচ্ছে। এই দিনের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি গৌরব ঘোষ, উপস্থিত ছিলেন দার্জিলিং জেলা তৃণমূল ছাত্র পরিষদের সহ সভাপতি গোপাল সরকার মহাশয়, পাশাপাশি উপস্থিত ছিলেন রাজ্য কমিটির কার্যকারী সদস্য দেবজিৎ সরকার, দিগন্ত রায়। এছাড়াও ডাবগ্রাম ফুলবাড়ী ব্লক তৃণমূল ছাত্র পরিষদের কনভেনার ইমরান আলী, সূর্যসেন মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি রাজকুমার সরকার সহ অন্যান্য তৃণমূল ছাত্র পরিষদের নেতা ও কর্মীরা।
যে ডাবগ্রাম ফুলবাড়িতে যে বাইক মিছিল করা হলো তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে, জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র পরিষদ এবং ডাবগ্রাম ফুলবাড়ির উদ্যোগে, ডাবগ্রাম ফুলবাড়ির যারা তৃণমূল ছাত্র পরিষদের নেতৃত্ব রয়েছে তাদের উদ্যোগে আজকে বাইক মিছিল করা হলো আঠাশে আগস্টের প্রস্তুতি হিসাবে। এবং সঙ্গে আমরা এই মিছিল থেকে একটা বার্তা পৌঁছে দিলাম এসএফআইয়ের যারা জলপাইগুড়ি থেকে শুরু করে যাদবপুর অবধি স্টুডেন্ট আন্দোলনের বিরুদ্ধে গিয়ে মানুষের ক্ষতি করার চিন্তা ভাবনা করছে, সমাজের ক্ষতি করছে, তাদেরকে একটা আওয়াজ এখান থেকে দিয়ে দিতে চাই যে আজকে জলপাইগুড়িতে একটা সিটু সহ ওদের কংগ্রেস, সিপিএম এবং ডিওয়াইএফআই, এসএফআই সবাই মিলে একটা মিছিল করছে। তার জবাবে আমরা শুধু ডাবগ্রাম ফুলবাড়ি তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে একটা মিছিল ওদেরকে চাক্ষুষ করতে দিলাম যে আপনারা দেখে নিন যে জেলায় যদি শুধু তৃণমূল ছাত্র পরিষদ একটা ব্লকে এরকম ভিড় দেখাতে পারে, তাহলে জেলায় যদি প্রত্যেকটা ব্লক নামে তাহলে কিন্তু সিপিএম কংগ্রেস সবাই এক হয়েও আমাদেরকে পার করতে পারবে না। আমরা সংখ্যায় শুধু তৃণমূল ছাত্র পরিষদ বিরোধীর থেকে অনেকটা এগিয়ে আছি। সুতরাং মানুষের চোখে ওই ধুলো দেওয়া রাজনীতি আর বেশি দিন চলবে না। আঠাশে আগস্টের প্রস্তুতি যেমন চলছে, সঙ্গে যাদবপুরের আমাদের প্রেসিডেন্ট তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি যিনি রয়েছেন তৃণাঙ্কুর ভট্টাচার্যের উপরে যে আক্রমণ হয়েছে এবং স্বপ্নদ্বীপের মৃত্যুর প্রতিবাদে আমরা আজকের এই মিছিল করলাম।
কতজন হয়েছিল মিছিলে?
মিছিলে প্রায় পাঁচশো পাঁচশোর উপরে বাইক ছিল। প্রত্যেক বাইকে যদি আপনারা দুজন করেও ধরেন প্রায় কাছাকাছি হাজার স্টুডেন্ট ছিল। খালি হাজার স্টুডেন্ট নিয়ে ডাবগ্রাম ফুলবাড়ি একটা ব্লকের মিছিল, কিন্তু সব ব্লক এখনো মেলেনি। শুধু একটা ব্লকের মিছিলে আমরা আজকে প্রমাণ করে দিলাম যে এসএফআই না, ওদের যে মাদার সংগঠন আছে সিপিএম, শুধু যদি তৃণমূল ছাত্র পরিষদ রাস্তায় নামে আমাদের ঠেকানো ওদের মাদার যুব ছাত্র আর আইন ওদের যে সিটু রয়েছে তাদের সবাই মিলেও কিন্তু আমাদেরকে আটকাতে পারবে না।
আপনার নাম?
আমার নাম গৌরব ঘোষ, জলপাইগুড়ি জেলা তৃণমূল ছাত্র।